দর্শকবৃন্দ, অনেক বড় মাছ হিট হয়েছে, বিশাল সাইজের মাছ হিট করেছে। খেলাটি চলছে রাজেন্দ্রপুর তলিপাড়া সাহেববাড়ি রিসোর্টের সংলগ্নে রাজ্জাক ভাইয়ের পুকুরে মাছের টিকিট দিয়েছেন আজকে 20,000 টাকা টিকিট। 23 মাসায় খেলা চলছে। যে নতুন এক শিকারি অনেক বড় মাছ হিট করেছে। দর্শকবৃন্দ, ভিডিওটা দেখেন, অনেকে চেষ্টা করছেন মাছটাকে আনার জন্যে। নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে মাছ কেচিং করবে। দর্শকবৃন্দ, আজকে হচ্ছে গুড নিউজ, একসাথে দুইটা তিনটা মাছের ভিডিও একসাথে করা হয়েছে। দর্শকবৃন্দ, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। একই পাশাপাশি হিট হয়েছে মাছ, তাই ভিডিওটা করতে পেরেছি। সাবাস, অনেক সুন্দরভাবে মাছটা কেচিং করলেন। রুই মাছ খুব সুন্দরভাবে মাছটা কেচিং করলেন। আরেকটা হিট করছে, ওই পাশে যাচ্ছি, একই সাথে হিট হয়েছে। সাবাস, শিকারি বসি থেকে খেলছেন মাছের সাথে। এই মাছটাও অনেক বড় হবে। দর্শক বিন্দু, ভিডিওটা দেখেন। কেচিং নিয়ে সাথে সাথে এসেছেন মাছটা কেচিং করার জন্য। সাবাস, লাল মাছ, বিগ সাইজ কার্পু মাছ, একদম লাল টকটকা মাছ। দর্শকবিন্দু, খুবই ভালো লাগছে, একসাথে হিট হয়েছে। ভিডিওটা আমি করতে পেরে অনেক ভালো লেগেছে যে আপনাদেরকে এত সুন্দর সুন্দর মাছ এক ভিডিও দেখাইতে পারবো, নিজেকে অনেক ভালো লাগছে। আরেকটা হিট করে মাছ নিয়ে যাচ্ছে, দেখাবো, দেখছেন? এস, অনেক সুন্দর ভিডিও। রুহুল ভাই একটা মাছ হিট করেছে, অনেক বড়। রুহুল ভাই কাছাকাছি চলে এসেছি। একসাথে এত হিট, খুব সুন্দর যে রুহুল ভাই অনেক মাছটাকে নিয়ে খেলছেন। রুহুল ভাইয়ের সাথে অনেক ইউটিউবার আছেন যে ভিডিও বানানোর জন্যে, দেখতে পাচ্ছেন। যেখানে খেলা চলছে আজকে 20,000 টাকা টিকিট, 23 মাছায়, একটি মাছায় দুইজন শিকারি, দুইজন শিকারি মিলে হচ্ছে 20,000 টাকা টিকিট। যে সকাল থেকে যে মাছের টিকিটটা নিয়ে তাদের মাছ শিকার করছেন, সন্ধ্যা পর্যন্ত তাদের টাইম।
এ 25 দেখেন 1 2 উড়াই নেই কিভাবে
মাছ তো বড় রুহুল ভাই,
বডি হয়েছে।
বড়
আস্তে আস্তে যাই দিছে। মুখটা দিবেন, ঠিক আছে? লেঙ্গুরে যাতে টাচ না লাগে।
কাতল মাছ
তাড়াতাড়ি বডি মাছটা ওরা নিয়ে যাবো গা। মুখের মাছ এত কোন সময় ঠেলতো। আমি এবার বাইরে বাইরে অবস্থায় আনতে হইব সামনে। শুভর অ্যাডমিন বানাইলাম, শুভ কোনো ভিডিওই দেয় না আমার। ঠিক আছে ভাই, ধন্যবাদ তোমাকে ভাই। কাতলা কাতলা
রুহুল ভাই, আপনি প্রয়োজন ওই সাইডে যান গা, ওই সাইডে জানেন।
রুহুল ভাই এনে দাঁড়ান।
লাগল আমি আপনার এখানে অল্প একটু পানি নামবেন না, নামবেন না। আগে আপনার ক্যাসিংটা একটু ডুবাই দেন, কত ডুবাইবো পানিটা? কিছু তো দেখি না আমার মাছ।
অনেকটাই দেখতে পাচ্ছি যে নেট নিয়ে বসে রয়েছেন রুহুল ভাই। অনেক ঠান্ডা মাথা মাছটাকে অনেকক্ষণ ধরে খেলছেন, কারণ মাছটা অনেক শক্তি। দেখতে পাচ্ছেন মাছে বাড়ি দিচ্ছে। অল্প সময়ের ভিতরে মাছ কেচিং হবে, দর্শক বন্ধু দেখতে পারবেন। অনেক বড় মাছ, সাবাস, বিগ সাইজ, মাশাআল্লাহ, কি সুন্দরভাবে মাছটা কেচিং করলেন। বিগ সাইজ কাতল মাছ। দর্শকবিন্দু, সম্মানিত ইউটিউবের বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে এত বড় কাতল মাছ কেচিং করে উপরে নিলেন। দর্শকবন্ধু, আপনাদের কাছে অনুরোধ, এইরকম মাছের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
রুবেল ভাই কয় কেজি রুবেল ভাই?
দেখেন যে রুহুল ভাই কাতল মাছটা হাতে নিছেন, অনেক সফল, অনেক খুশি আনন্দ রুহুল ভাইয়ের, যেহেতু মাছটা নিয়ে অনেকক্ষণ নিয়ে।